বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাঁচা আমের ভর্তা গরমের দুপুরে একদম মজার আর তাজা অনুভূতি দেয়। বৈশাখের গরমে কাঁচা আমের খাট্টা তিতা স্বাদ আর টক ঝাল মশলা সব মিলিয়ে অসাধারণ একটি স্বাদ। তাছাড়াও কাঁচা আমের ভর্তা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এবং পেটের জন্য ভালো। এই গরমে কাঁচা আমের টক ঝাল ভর্তা যদি হাতের কাছে থাকে তাহলে তো ভাত কেউ খুঁজবেই না। আমি এখানে 3টা কাঁচা আম নিয়েছি মিডিয়াম সাইজের। ভর্তা কিংবা জুস তৈরি করার জন্য কিন্তু আমগুলো একেবারে কচকচে কাঁচা দেখে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক অনেক বেশি সুস্বাদু হয়। আমগুলো ভালোভাবে ধুয়ে আমি এবার উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। গরমের দুপুরে আমি আম ভর্তা খেতে খুবই পছন্দ করি। মোটামুটি 1 থেকে 2 দিন পর পরই আমি বানিয়ে থাকি। আবার কেউ চাইলে কিন্তু আম ভর্তাটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, মোটামুটি 1 থেকে 2 দিনের মতো রেখে খেতে পারবেন। আর এই আম ভর্তা তো আমরা এক একজনে এক একভাবে বানিয়ে থাকি। যে যতটুকু ভর্তা তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে কাঁচা আমটা নেবেন। এই কাঁচা আমের ভর্তা শুধু খেতেই টক ঝাল না, এর অনেক উপকারিতাও আছে। সেটা কি আপনারা কেউ জানেন? এই গরমে শরীর ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে। আর যাদের গরমের বমি ভাব বা অম্লতার সমস্যা হয় তাদের জন্য কাঁচা আম একেবারে প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। ভিটামিন সি তো আছেই, আর পিঙ্ক সল্ট আর বিট লবণ শরীরে লবণের ঘাটতি পূরণ করে। তাই শুধু স্বাদের জন্য না, স্বাস্থ্যের জন্য কাঁচা আমের ভর্তা খাওয়া দরকার। দেখুন, আমি কিন্তু আমগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা কেউ চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, অথবা কেউ চাইলে শিলপাটায় ছেঁচেও এই ভর্তা তৈরি করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়েছি। আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, যেটা আমরা সবসময় খেয়ে থাকি সেই লবণ। আর এখানে 4টা শুকনো মরিচ দিয়েছি। মরিচটা তেমন একটা ঝাল না, তবে যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। ব্যাস, আর কোনো কিছুর দরকার নেই। এবার আমি হাত দিয়ে আলতো হাতে কচলিয়ে নিচ্ছি, এতে করে ভর্তাটা কিন্তু অনেক বেশি রসালো হবে। আমার তো জিভে জল চলে এসেছে, আমার মনে হয় আপনাদেরও দেখে জিভে জল চলে এসেছে। একবার হলো এই বৈশাখের গরমে এইভাবে ভর্তা তৈরি করে ফেলুন একেবারে ঝটপট। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।